এই সোয়াব জানো, আমরা মাত্র সাড়ে ছয় হাজার টাকায় টাঙ্গুয়ার হাওরের জলগুড্ডি হাউস বোটে চলে এসেছি। আশেপাশে কত সুন্দর পাহাড়, কত সুন্দর ভিউ, হ্যাঁ কঠিন না?
এ ভাই এত সুন্দর বোটে মাত্র সাড়ে ছয় হাজার টাকায় থাকা যায়।
সাড়ে ছয় হাজার টাকায় থাকা যায় ভাই, তাও আবার এক রাত দুই দিন, ঠিক আছে? ছয় সাত বেলা খাবার দাবার আছে। চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে আস্তে আস্তে আপনাদেরকে পুরো হাউস বোটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এবং কি কি ফ্যাসিলিটিস আছে সেটাও বলি। চলেন।
বোটটা কিন্তু অনেক সুন্দর ভাই, ভালোই লাগে।
প্রিমিয়াম বোট, ঠিক আছে, আর বোটের মধ্যে কিন্তু এসি আছে ভাই, মাথা নষ্ট। আর আপনি যখন এখানে বোটের থেকে বাইরে দাঁড়াবেন, বোটের বারান্দায় দাঁড়াবেন, চারপাশে যে পাহাড়টা ভাই, কঠিন অবস্থা। এখন আমরা আছি হচ্ছে জাদুকাটা নদীতে। তুমি পাহাড়টা একটু দেখাও, তারপরে ভিতরে যাই। চলো,
পাহাড় এগুলো সব ইন্ডিয়ার ভাই, লাভ নেই।
আমরা তো দেখতে পাচ্ছি তো ভাই, চোখের প্রশান্তি। চলো ভিতরে যাই। আমরা এই যে ঢুকে গেলাম এখানে, এটা হচ্ছে রিসিপশন প্লাস লবি। এখানে কিন্তু বসে বসে সুন্দরভাবে আড্ডা দেওয়ার মতো অপশন আছে। এই পাশেও আছে, এই যে দেখো দুই পাশে দুইটা বসার জায়গা আছে।
এখানে আবার বড় করে কিন্তু জলঘুড্ডি লেখা, দেখছো?
চলো আমরা ডিরেক্ট আমাদের রুমে চলে যাই, তারপরে বৃত্তান্ত বলতেছি। এই যে এটা হচ্ছে মেইনলি করিডোর, এই করিডোর দিয়ে কিন্তু এই পাশেও রুম আছে, এই পাশেও রুম আছে, A C non A C both room আছে।
আমাদের রুম এটা,
আগে আমাদের রুমটা আপনাদেরকে দেখাই, চলেন। ও বাইরে ভাই, এই রুমে সব থেকে সব থেকে বিশেষত্ব সুন্দর জায়গা হচ্ছে ভাই এসি আছে কাঠের হাউস বোটে, আপনি বুঝতেছেন? হ্যাঁ, কঠিন কম্বিনেশন না? তারপরে বারান্দা আছে, ঠিক আছে।
এসি আছে, তারপর আবার ভাই ভিউটা কি,
ও ওই পাশ থেকে হচ্ছে পাহাড়টা দেখা যায় তো, ঠিক আছে, কিন্তু এখান থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ আছে যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার বিরলে। হ্যাঁ চলো আমরা এখন বাইরে দাঁড়াই। এখানে দেখো রুমটা কিন্তু সুন্দর মতো একটা খাট আছে এখানে, সুন্দর একটা খাট এবং ফ্যানও আছে, মানে যদি এসি যদি কোনো কারণে নাও চলে তারপরে কিন্তু ফ্যান দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
আবার ফ্যানও আছে।
তারপর হচ্ছে এখানে একটা আয়না আছে সুন্দর, সোয়াদের দেখা যাতে না যায়। হ্যাঁ, আর এখানে হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটা কিন্তু ছোটখাটোর মধ্যে উন্নত মানের ফিটিংস কিন্তু এখানে আছে। তো এবার আমি একটু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা পয়সার বিষয়টা একটু বলি। টাকা পয়সার বিষয়টা হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা থেকে এখানে প্যাকেজ শুরু হয়, জনপ্রতি সাড়ে ছয় হাজার টাকা। কি রে, এনে দাঁড়াবো? হ্যাঁ হ্যাঁ, তো জনপ্রতি সাড়ে ছয় হাজার টাকা থেকে প্যাকেজ শুরু হয়।
এবার বল আবার,
এই প্যাকেজের ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটি রুম এবং তার সাথে হচ্ছে সাত বেলা আট বেলা খাবার, আর সকালের নাস্তা তো পাচ্ছেন, দুপুরের খাবার পাচ্ছেন, আরো অনেক কিছুই কিন্তু পাচ্ছেন। চলো এখানে বেশি বোরিং হয়ে যাচ্ছে, চলো ছাদে যাই, ছাদে গিয়ে আপনাদের প্যাকেজটা ভালো মতো শেয়ার করি, আসো, তাহলে তখন ভিউ দেখা যাবে। চলো, এই হচ্ছে রুমটা ছিল। হ্যাঁ, সো এই ধরনের রুমে কিন্তু আপনারা থাকতে পারতেছেন, কাপল থাকতে পারতেছেন।
কিন্তু এই রুম গুলো কিন্তু একটু সাড়ে ছয় হাজার না, এগুলো একটু আরেকটু বেশি।
এগুলো একটু বেশি, এখানে কিন্তু আপনারা তিনজনও থাকতে পারবেন ওনাদের সাথে কথাবার্তা বলে। চলো উপরে যাই। এই যে এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, বাবা উপরে গিয়ে কিন্তু খানা দানা কিন্তু উপরেই হবে।
খাট হুয়া।
আসো সোয়াদ, উপরে চলো। এই যে সুন্দরভাবে দেখেন খানা দানা সবকিছু এভরিথিং কিন্তু এই উপরে ছাদের মধ্যে হবে। পুরোপুরি ডাইনিং এর ব্যবস্থা আছে এখানে, কিন্তু আরামদায়ক সোফাও আছে, সোফা তো না চেয়ার আর কি, চেয়ারে বসে বসে আপনারা এই যে পাহাড় দেখতেছেন না, এই পাহাড়গুলো কিন্তু এনজয় করতে পারবেন।
আরে পাহাড় তো বেটা আজকে লাগে সারাদিনই তো এখানে ওখানে যাইবো।
এই তো আমরা একটা স্পটে আসছি এখন, এই জন্য এখানে পাহাড় দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আপনাদেরকে চার পাঁচটা সাইট সিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে। এটা হচ্ছে এই যে ডাইনিং স্পেসটা। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, দেখেন এত সুন্দর ভিউ, মাত্র সাড়ে ছয় হাজার টাকা জনপ্রতি দিয়ে কিন্তু আপনারা এখানে প্যাকেজটা এনজয় করতে পারবেন। এছাড়াও কিন্তু ওনাদের প্রিমিয়াম প্যাকেজ আছে, সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে তেরো হাজার টাকা পর্যন্ত প্যাকেজ আছে। সো আপনারা যে যে প্যাকেজে আসতে চান, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে, সরি কমেন্ট বক্সে এবং পেজের লিঙ্কও তো দেওয়া আছে, আপনারা সেখানে কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের চাহিদা মতো কিন্তু আপনারা প্যাকেজ বুক করতে পারেন। তো আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে এত সুন্দর পরিবেশে ভাই একটা কাঠের হাউস বোটে আপনি থাকবেন, পিওর টাঙ্গুয়ার হাওরের ফিল পাবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আর দেড় দিন পুরো থাকবেন, বৃষ্টি বাদল সবকিছু হবে, মানে এটার এক্সপিরিয়েন্স।
প্রথম দিন সকালবেলা চেক ইন করবেন, নাস্তা খাবেন। নাস্তাটা ছিল হচ্ছে আমাদের খিচুড়ি, ডিম আর আচার, কঠিন। তারপর হচ্ছে দুপুরের খাবারটা একটু পরে দেখাবো। তারপর হচ্ছে বিকালে স্ন্যাক্স পাবেন, রাতের বেলা ডিনার পাবেন, পরের দিন সকালে নাস্তা পাবেন, দুপুরের খাবার পাবেন, সন্ধ্যার স্ন্যাক্স পাবেন, তারপরে চেক আউট করবেন।
দুপুরের খাবার আবার সন্ধ্যা স্ন্যাক্স।
মানে প্রায় দুই দিনের একটা ট্রিপ, মাত্র সাড়ে ছয় হাজার টাকা জনপ্রতি। এই জন্য কিন্তু মানুষজন ফুটবল খেলতেছে, দেখাও আমাদের গেস্টটাই কিন্তু ফুটবল খেলতেছে, অস্থির। তো এখানে সব ধরনের অ্যাক্টিভিটিস আপনারা যদি ফ্রেন্ড সার্কেল, কাপল, ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিন্তু করতে পারবেন এই জলঘুটিতে। আমাদের দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। সো দেখো এই আবহাওয়ায় এই ভিউ নিয়ে সামনে ভাই এই খাবারটা ভাই মাথা নষ্ট না হয়।
ভাই আজকে লাকটাও ভালো, অনেক ভালো একটা ওয়েদারের মধ্যে খাবার, তাও বাংলা খাবার।
জলঘুড্ডির বাংলা খাবার, জলঘুড্ডির প্রিমিয়াম বাংলা খাবার যেখানে আছে। আসলে টাঙ্গুয়ার হাওরের আবহাওয়া কিন্তু এই রোদ এই বৃষ্টিতে আমরা কত লাকি যে এইখানে বসে এই ভিউ এনজয় করতে করতে পাহাড় দেখতে দেখতে এই খাবারটা খেতে পারতেছি। ভাত, রুই মাছের প্যাটি, ঠিক আছে, অস্থির না?
এই দেখেন ভিউ ভাই, মারাত্মক, মানে এই টাকায় এই ফিল ভাই কোনো কথাই হবে না।
সম্ভব না তো, কোনো জায়গায় সম্ভব না। এই যে একটা রুই মাছের প্যাটি, তারপর হচ্ছে মাছ ভর্তা, তারপর হচ্ছে চিকেন, মুরগির মাংস।
চিকেন
দেখো ভাতটা কত ঝরঝরে ভাত, হ্যাঁ। আর এই যে এখানেও কিন্তু টেবিলের উপরে সবার খানা দানা রাখা আছে, দেখছো, আলাদা আলাদা নিয়ে নিছি আমরা, কিন্তু ইচ্ছা করলে এখান থেকে ভাত নিতে পারবো।
এটা আমরা আলাদা নিয়ে নিচ্ছি,
এখন কথা হচ্ছে একটু মাছ দিয়ে ভর্তা দিয়ে, মাছের ভর্তাটা দিয়ে খাওয়া শুরু করি। এই যে মুরগি দেখো, মুরগির কালারটা দেখো কত প্রিমিয়াম। ভাই একটু জল দেন না ভাই।
পুরা লাল।
ও কঠিন অবস্থা, thank you. তো খেয়ে দেখি। আপনারা কিন্তু এই যে এখানে বসে বসেও কিন্তু খানা দানা করতে পারবেন, ফাটাফাটি কম্বিনেশন। আমি একটু দাঁড়াই দাঁড়িয়ে খাই, বিসমিল্লাহ। হম, মুরগির কারি।
রান্না কিন্তু ভাই বোটের রান্না খুবই ভালো হয়,
জলঘুড্ডিতে সবসময় রান্নাটা ভালো হয়, এটা আমি রিভিউ পাইছি। এখন কথা হচ্ছে যে এই যে এই ভিউ দেখতে দেখতে আপনারা যখন খাবেন তখন টেস্ট অটোমেটিক কিন্তু ভালো হয়ে যাবে। এটার সৌভাগ্য কিন্তু ভাই আমরা যারা ঢাকা শহরে থাকি তারা কিন্তু পাই না। বছরে একবারই আমাদের টাঙ্গুয়ার হাওরে আসা হয়, আর জলঘুড্ডির মতো বোটে যদি এই ধরনের খাবার পাই তাহলে আর কি লাগে। দেখো মাছটা দেখো, আহ মাথা নষ্ট।
মাথাই নষ্ট ভাই।
রুই মাছ, হাওরের মাছ, তার সাথে মুরগি ভর্তা দিয়ে পারফেক্ট লাঞ্চ। এই শুধুমাত্র জলঘুড্ডিতেই কিন্তু সম্ভব। এই ভিউ এনজয় করতে করতে কিন্তু আপনারা খেতে পারবেন। বাইরে কঠিন বৃষ্টি হচ্ছে, একটু আগে আমরা নুডলস খাইছি, আর এখন আমরা রাতে ডিনার করতে এসে হচ্ছে হাওরের হাঁস দিয়ে। সব দেখছো অস্থির না?
আর এটা কি এই যে এটা
ও এটা হচ্ছে হাওরের কাচকি মাছ ভাজি, ঠিক আছে। এখন কথা সেটা না, কথা হচ্ছে বাইরে তুমুল বৃষ্টি, তাই আমরা ছাদে বসতে পারি নাই, তাই আমরা এই যে লবিতে বসছি। লবিটা কিন্তু আপনাদেরকে একটু আগে আমি দেখাইছি দিনের বেলায়।
এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর এখানে বসতে মজাই লাগে।
হ্যাঁ, আর বাইরে যে বাতাসটা এবং বৃষ্টি দুইটা
এই যে বৃষ্টিতে জামা টামা ভিজে গেছে।
দুইটা সংমিশ্রণে কিন্তু জিনিসটা পুরো জমে যাবে। একটু মাছটা একটু দেখো, মাছটা না মাংসটা একটু দেখো। এই যে আপনারা সাধারণত আপনারা যদি জলগুড্ডিতে আসেন তাহলে রাতের বেলা ডিনারে পাবেন হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস কিন্তু দামি খাবার বাইরে, কিন্তু ওই সাড়ে ছয় হাজার টাকার যে প্যাকেজটা সর্বনিম্ন সর্বনিম্ন সেই প্যাকেজের মধ্যে কিন্তু এটা ইনক্লুডেড। তো খেয়ে দেখি, বিসমিল্লাহ। বাবা, অনেক ঝাঁকযুক্ত একটা টেস্ট এবং তার সাথে মাছটা পুরোপুরি জমে যাবে কিন্তু ভাই। আর তার সাথে ডালও আছে, যদি আমি ডাল খাই না, সব খাবে, অসুবিধা নেই। তো এই হচ্ছে অবস্থা, খাই খাইয়ে ঘুমাবো, সকালবেলা আপনাদের সাথে দেখা হবে। Good morning from Tanguar Haor, মেঘালয়ের ভিউ, সো পাহাড়ের ভিউ দেখছো।
সারা রাত ভাই এখানে স্টে করছিলাম, খুবই ভালো লাগছে।
সারা রাত যে বৃষ্টি হয়েছে এই জন্য আকাশটা মেঘলা। আমি এত পরিমাণ ভালো ঘুম হয়েছে, ঠিক আছে। আর এসির যে বাতাস, সোয়াদ আমি এসিটা বন্ধ কর, সোয়াদ এসি বন্ধ করে না। কেমন লাগে মেজাজটা বলেন তো? হ্যাঁ,
আপনারা কিন্তু এই দুই দিনের ট্রিপে অনেকগুলো স্পট ঘুরতে পারবেন। সো মনে করেন না যে বোটের আইন না এক জায়গায় ফালায় রাখবো, অনেক জায়গা আছে।
এটা ছয় সাতটা স্পট আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা সকালবেলা উঠতে আমি দেরি করে ফেলছি, এখন সবাই নাস্তা খেয়ে ফেলছে, আমার নাস্তাটাই শুধু বাকি ছিল আখনি বিরিয়ানি। সোয়াদ দেখছো, কঠিন না? আখনি বিরিয়ানি, তার সাথে চাটনি, শসা আর লেবু, কাঁচামরিচ আর হচ্ছে আচার। আচারের সমন্বয়ে একটি চাটনি বানানো হয়েছে। সব থেকে বড় কথা
আমি খেয়াল আইছি সকাল সকাল উঠে অনেক খিদা লাগছে, রাতে ওটা টহল গেছে।
পাক না। এখন কথা হচ্ছে দেখেন, এই যে এত সুন্দর ভিউ এনজয় করতে করতে আপনারা যখন খাবেন তখন
বিশ্বাস কর ক্যামেরায় মনে হচ্ছে কি থাইল্যান্ডে আমরা, বিশ্বাস কর পুরা পিসের পানিটা নীল লাগতেছে, মনে হচ্ছে থাইল্যান্ডের কোনো একটা বোটের মধ্যে আমরা আছি।
আইল্যান্ড, ও পিছনেও তো পাহাড় আছে, ওই যে আইল্যান্ডে আছে। হ্যাঁ, হুম ভাই, এখানকার বাবুর্চি কি, বাবুর্চি কিন্তু একজন, সে সব ধরনের রান্না পারে। আখনি বিরিয়ানি সে রান্না করতে পারবে আমি বুঝি নাই, ভাবছি খিচুড়ি দিবে,
সে রুই মাছও মজা করে রাঁধতে পারে, আবার আখনি বিরিয়ানি রাঁধতে পারে, মানে তার রান্নার হাত একশো একশো।
কালকে যে খাইলাম একশো একশো। তো এই হচ্ছে অবস্থা আমাদের। আজকে আমরা দুপুরে খাবো, সন্ধ্যার সময় স্ন্যাক্স খাবো, তারপরে আমরা কিন্তু চেক আউট করবো। সেগুলো আর আপনাদেরকে দেখাবো না, কারণ কালকে যেগুলো দেখেছি সেগুলাই প্রায়। তো এখন আমি ভিউ দেখতে দেখতে খাই, আজকের মতো বিদায় নেই। সো এই যে টাঙ্গুয়ার হাওরটা কি আমি এই যে এক্সপিরিয়েন্স করলাম দুই দিন, লাইফ টাইম এক্সপিরিয়েন্স ভাই। হ্যাঁ, আপনি যদি একবার আসেন বছরে, আপনারা সারা জীবন স্মৃতিতে গেঁথে থাকবে এই যে এই ভিউ দেখতে দেখতে খাবেন আপনি।
এক্স্যাক্ট, মানে অনেক ওভার হাইপড টুরিস্ট প্লেসের থেকে এখন টাঙ্গুয়ার হাওরটা অনেক বেটার।
এটাই। সো সময় থাকতে থাকতে চলে আসেন এখনই, ভিডিও লম্বা হয়ে গেছে। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আমি শান্তিতে খাই।